কোনো সুন্দর দরকার নেই, কথাবার্তা যেগুলো বলা হয় সেগুলো যখন সঠিক ঠিকঠাকভাবে আপনি উপস্থাপন করতে পারবেন, কোনো কিছু দেখাতে পারবেন, সেখানে কিন্তু আপনি দর্শক হওয়ার সম্ভাবনা রয়েছে। ইউটিউবের ক্ষেত্রে তেমনই কিছু বিষয় রয়েছে, আমরা সেগুলো দেখে থাকি এবং সেগুলো বুঝে থাকি। যখন না বুঝতে পারি তখন সেখানে ডিসলাইক, আর যেখানে বুঝতে পারি সেখানে লাইক। এটি কিন্তু বিভিন্ন ভিডিওর যে কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে সেটির ক্ষেত্রে একটি পরিলক্ষ্য বিষয়। তো আমরা দর্শক অনেক কিছু কিন্তু দেখে থাকি, দেখার ভিতরে যখন আমাদের সেই জিনিসটা ভালো লাগার জিনিস হয়ে থাকে তখন কিন্তু সেখানে আমরা আমাদের পছন্দ অনুযায়ী লাইক বাটনে লাইক দিই। হ্যাঁ, তো প্রতিটি কন্টেন্ট ক্রিয়েটরের ক্ষেত্রে যে যে বিষয় নিয়ে কাজ করে তাদের ক্ষেত্রে কিন্তু একটি বিষয়, সে বিষয়টি হলো যে এখানে উপস্থাপন, ইনফরমেশান যেগুলো রয়েছে, কী বিষয় নিয়ে কাজ করবেন সেগুলো, ভিডিও চিত্র, অডিও, ফটোগ্রাফি, এগুলো কিন্তু তুলে ধরার একটি বিষয়। তো সঠিকভাবে যখন আপনি ক্লিয়ারলিভাবে সেগুলো উপস্থাপন করতে পারবেন অডিও রেকর্ড সহ, তখনই আসলে সেটি কাজ করে। মানুষের ভিতরে কিন্তু সেই কাজটি হ্যাঁ জাগ্রত করতে হয়, এমন কিছু বিষয় উপস্থাপন করতে হয় যেগুলো মানুষের ভিতরে হ্যাঁ আকর্ষণ সৃষ্টি করে। আকর্ষণ, এমন কিছু ইফেক্ট থাকতে পারে, এমন কিছু বিষয় থাকতে পারে, এমন কিছু যেগুলো মানুষের পছন্দনীয় বিষয় হয়ে থাকে, যেগুলো মানুষের দরকার হয়, আপনি সেগুলো কালেক্ট করতে হবে। সেগুলো কালেক্ট করে যখন আপনি হ্যাঁ এখানে উপস্থাপন করবেন, যে মানুষটি ভিডিওর ভিতরে ওপেন করে প্রবেশ করেছে, কিছুক্ষণ দেখার পর সে বুঝতে পারবে যে আসলে এটার ভিতরে কিছু রয়েছে, তখন কিন্তু সে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। এতে করে আপনার কি হলো, সম্পূর্ণ ওয়াচ টাইম হলো। এই ভিডিওর যে ওয়াচ টাইম সেটি আপনার অন্য অন্য পুরো চ্যানেলের সাথে সেটি সামঞ্জস্য রাখে এবং চ্যানেলের উন্নয়ন ঘটায়, এবং সেটি কিন্তু আপনার চ্যানেলের জন্য খুবই দরকারি, যেটি মনিটাইজেশনের ক্ষেত্রে হয়ে থাকে। আপনি যে মনিটাইজেশন না হয়ে থাকে এটির একটি বিষয়। তো আমরা এইভাবেই কাজ করার চেষ্টা করব। আমি Akshay sixty one channel থেকে কিছু কথা বললাম মাইক্রোফোন হাতে নিয়ে। আসলে দীর্ঘদিন যাবৎ আমরা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করছি, কিন্তু এখানে ভালো উপস্থাপন বা কোনো কিছু করতে পারি না, কিন্তু অডিও রেকর্ডটি সেটি আমি উপস্থাপন করার জন্য এখানে এই কথাগুলো বললাম। যে যে চ্যানেলে কাজ করবেন সেটি সঠিকভাবে করার চেষ্টা করবেন, তাহলে দর্শক পাবেন। মনিটাইজ করাটা কিন্তু একটি চ্যানেলের পক্ষে খুব সহজ ব্যাপার না, সেখানে কিন্তু অনেক কঠিন ব্যাপার স্যাপার। যে যে ক্যাটাগরি কাজ করবেন সঠিক নিয়ম, সঠিক ভিডিও সঠিক সময়ে আপনি আপলোড করবেন এবং অবশ্যই থাম্বনেল সেখানে আকর্ষণীয় হতে হবে এবং যে কাজ করবেন তার উপর চিত্র প্রদর্শন করতে হবে।
টাইটেল এগুলো অবশ্যই দিতে হবে, ট্যাগ কালেকশন করে দিতে হবে। সম্পূর্ণ বিষয়গুলো উপস্থাপন করার পর এই ভিডিওটি আপনার ইমপ্রেশন এবং youtube অ্যালগোরিদম সেটি আপনার মানুষের কাছে পৌঁছে দিবে। তো এটাই ছিল আজকের ভিডিও। আশা করি যদি ভালো লাগে অবশ্যই লাইক বাটনে ক্লিক করবেন আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন।